আপ- আপনার মেন প্রতিপক্ষ হিসাবে কাকে মনে হচ্ছে আপনাকে দেখতে পারেন?
আজকে ইসলামপুর সাব ডিভিশনে আমরা এসে প্রথমে আমাদের পাঞ্জিপাড়া ইকোরচালা কালী মন্দিরে মায়ের কাছে পুজো দিয়ে আশীর্বাদ দিলাম। এখন আমরা প্রচারে বেরোবো। আজকের থেকেই আমাদের ইসলামপুর সাব ডিভিশনের প্রচার শুরু হবে এবং আমরা এখন অবধি যেখানে যেখানে প্রচার শুরু করেছি মানুষের খুব সাড়া রয়েছে। শুধু সাড়া নয়, আমাদের জয় নিশ্চিত।
দাদা বলছি যে রায়গঞ্জ কেন্দ্রের যে তিনজন প্রার্থী আছে, তিনজন প্রার্থী কোনো না কোনো সময় দল বদল করেছিল। তো এই যে দল মানে সাধারণ মানুষের কাছে বা ভোটারদের কাছে মানে এটাই একটা অবিশ্বাসের জায়গা তৈরি হয়েছে যে আম যে ভোটটা দেওয়া হচ্ছে সেই লোকটা পরে গিয়ে দল বদল করবে কিনা। তো আপনি এই বিষয়টা প্রার্থী হিসেবে কিভাবে মোকাবেলা করবেন?
আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মোদীদের নেতৃত্বে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব এবং আমাদের জেলা নেতৃত্ব আমাকে প্রার্থী করেছে এবং এই প্রার্থী করার উদ্দেশ্য একটাই, আপনারা সবাই হয়তো একটু হলেও জেনে থাকবেন, আমি সাড়ে সাড়ে চার বছর কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপতি ছিলাম। মানুষের কাজের জন্য চেষ্টা করেছি। বর্তমান ভারতবর্ষের যা পরিস্থিতি, মোদিজি ছাড়া তার বিকল্প নেই, কারণ মোদিজি এখন গোটা পৃথিবীর মুখ। সেই জায়গায় দাঁড়িয়ে মোদিজির উন্নয়নের সাথে হাত বাড়ানোর জন্যই এখানে প্রার্থী হয়েছে, মানুষের পাশে থাকার অঙ্গীকার করছে।
দাদা, একটা বিষয় বললাম যে
দাদা, বিষয়টা হচ্ছে আপনি বলেছিলেন যে শুধুমাত্র ভিক্টরকে প্রতিপক্ষ হিসাবে মনে করছেন, কৃষ্ণ কল্যাণী নয় কেন?
ওদের সাথে সব থাকবে, অর্থবল বাহুবল থাকবে, ভোট থাকবে মোদিজির সাথে।
দাদা একটা বিষয় বলছিলাম যে সিএ নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস এক প্রকার একটাই কথা বলছেন যে এক প্রকার সাম্প্রদায়িক মানে মানুষকে তুলে দেওয়া হচ্ছে, মুসলিম সম্প্রদায়ের মানুষকে তুলে আজকে বিজেপি এটা চক্রান্ত করে সিএ এটা লাগু করেছে। কি বলবেন আগামী দিনে তাদের?
একদম এটা পুরোপুরি মিথ্যাচার। আপনারা সবাই জানেন, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলে দিয়েছেন ভারতবর্ষে যারা রয়েছে কারো নাগরিকত্ব যাবে না। এবং আমিও এখানকার আমাদের যারা বিজেপি নেতৃত্ব আছে আমরা সবাই বলছি কোনো মানুষের কোনো নাগরিকত্ব যাবে না।
দাদা বলছি, ভিক্টর বলছে যে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে বিজেপির দু দুটা প্রার্থী রয়েছে, কৃষ্ণ কল্যাণী, কার্তিক চন্দ্র পাল, কি প্রতিক্রিয়া থাকবে আপনার?
দাদা পূজা পূজা
মানুষের বিচার করবে, আপনারা চার তারিখে জবাব পাবেন।
দাদা, এই যে আপনি যে এলাকায় দাঁড়িয়ে আছেন এখানে সহ পশ্চিম পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ভোট ভোটের আগে হিংসা ছড়ায় এবং ইতিমধ্যে অনেক জায়গায় ছড়িয়েছে, কি মনে করছেন যে মানুষ শান্তিপূর্ণ ভোট দিতে পারবে?
এবার দেখুন, আমরা তো আমাদের রাজ্য স্তরের নেতৃত্বের কাছে বলেছি, বিশেষ করে আমাদের কিছু এরিয়ায় ভোট দখল চলে, লুটতরাজ চলে। আপনারা গত পঞ্চায়েত নির্বাচনেও দেখেছেন যে ভোট হয়নি, আবার যেখানে ভোট হয়েছে সেখানে কাউন্টিং হলে হারিয়ে দেওয়া হয়েছে। সেই জায়গায় আমরা বলেছি সম্পূর্ণ কেন্দ্র বাহিনী দিয়ে যেন পুরোপুরি ভোটটা করানো হয়।
বলছি দাদা, দেবশ্রী চৌধুরী বলছে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে বিজেপি কর্মী সমর্থকরা হচ্ছে দেবশ্রী চৌধুরীর জন্য কাঁদছে, কি প্রতিক্রিয়া থাকবে?
না, অবশ্যই দিদিকে ভালোবাসে, সেই জন্য দুঃখ হবেই। আর দিদি তো অনেক কাজ করেছেন।
দাদা পূজা দিলেন, কি বলবেন? এই আহ, কি কি মনোকামনা এবং কি বললেন?
প্রথমে আমি পুজো দিলাম, যে পুজোয় মায়ের কাছে বললাম যে আমার উত্তর দিনাজপুর জেলাবাসী যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে এবং মানুষ মানুষের মধ্যে যেন ভ্রাতৃত্ববোধটা থাকে। সবাই আমরা যে যাই রাজনৈতিক দল করি, সবাই যেন নিজেদের ভালোবাসাটা অক্ষুণ্ণ রাখি, হিংসাকে ত্যাগ করে ভালোবাসার মাধ্যমে ভোটটা হোক। তার সাথে অবশ্যই দেশের মঙ্গল কামনায় মোদিজি যেভাবে চেষ্টা করছেন সে আশীর্বাদ মায়ের কাছে চাইলাম।
দাদা, ইসলাম ইসলামপুর, গোয়ালপোখর আর হচ্ছে চাকুলিয়া, এই তিনটি ব্লকই দেখা যাচ্ছে যে আহ, সংখ্যালঘু অধ্যুষিত।
আজকে সারাদিন কি কি প্রোগ্রাম?
তা আপনি আজকে ওই এলাকাতে প্রচারে আছেন, তো কি মনে হচ্ছে এই তিনটি ব্লক থেকে কি লিড থাকবে?
ভারতবর্ষের সমস্ত মানুষ, সর্বধর্মের মানুষ মোদিজির সাথে আসে এবং মোদিজিকে আশীর্বাদ করবে, সেই আশীর্বাদ আমরাও পাবো।
এটার জন্য কতখানি আশা?
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.